মুর্শিদাবাদের নিউ ফরাক্কা চৌরাস্তা মোড় এলাকায় ট্রাফিক মোড়ের সদ্য শুরু হয়েছে ট্রাফিকের সিগন্যালিং ব্যবস্থা। লক্ষ্য করা গেছে ফোর হুইলার, বাইকার এবং নিত্য পথযাত্রীরা ট্রাফিক সিগন্যালকে কোনো রকম মান্যতা না দিয়ে যাতায়াত করছেন। যেহেতু দীর্ঘদিন ধরে এখানে কোনো সিগন্যালিং ব্যবস্থা ছিল না এবং সাধারণ মানুষ কোনো রকম সিগন্যালিং ব্যবস্থা ছাড়াই চলাচলে অভ্যস্ত, আর তাই ফরাক্কা থানার পুলিশ প্রশাসনের ও ট্রাফিক পুলিশের উদ্যোগে বিশেষভাবে পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ির চালকদের সিগন্যালিং ব্যবস্থা চালু হওয়ার বিষয়ে বিশেষভাবে নজরদারি ও সতর্ক করা লক্ষ্য করা গেল সোমবার সন্ধ্যায়।